আসসালামু আলাইকুম। আজ ২৮ জুলাই ২০২৪। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ সরকারের বিরুদ্ধে সক্রিয় ১৪টি দেশ, রহস্য কি? নিহত ৩৪ জনের পরিবারকে সঞ্চয়পত্র ও নগদ অর্থ দিলেন প্রধানমন্ত্রী। ব্র্যাকের শিক্ষক আসিফ মাহতাবকে ফিরিয়ে দেওয়ার আকুতি বাবা মায়ের। এবার বিস্তারিত। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতায় বেশ কয়েকটি দেশ আলাদাভাবে উদ্বেগ প্রকাশ করলেও এ সমস্যার স্থায়ী সমাধান চেয়ে যৌথভাবে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের কাছে চিঠি দিয়েছে ঢাকাস্থ ১৪টি বিদেশি মিশন। বাংলাদেশের বন্ধুরাষ্ট্র হিসেবে পররাষ্ট্রমন্ত্রীর কাছে এমন চিঠি পাঠানোর বিষয়টি নিশ্চিত করেন এক কূটনীতিক। তবে চিঠির বিষয়বস্তু সম্পর্কে কিছু জানাননি তিনি। ইউরোপীয় ইউনিয়ন ইইউ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Germany, Italy, Spain, Netherland, Canada, Switzerland, Sweden, Denmark, Norway ও অস্ট্রেলিয়ার মিশন থেকে পররাষ্ট্রমন্ত্রীর কাছে এই চিঠি পাঠানো হয়। চিঠিতে প্রাণহানি, সম্পত্তি ধ্বংস, মানবাধিকার সুরক্ষা ও যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণের গুরুত্বের মতো বিষয়গুলো তুলে ধরা হয়েছে বলে একটি কূটনৈতিক সূত্র জানায়। এর আগে সম্প্রতি এক বিবৃতিতে বাংলাদেশে বিক্ষোভের প্রেক্ষাপটে সহিংসতা ও প্রাণহানিতে গভীর উদ্বেগ প্রকাশ করে ইইউ। ইইউ বলেছে, আরও সহিংসতা এড়ানো এবং আইনের শাসন ও গণতান্ত্রিক স্বাধীনতার ভিত্তিতে যত দ্রুত সম্ভব পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা অত্যাবশ্যক। প্রাণহানি অগ্রহণযোগ্য উল্লেখ করে যুক্তরাজ্য ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। কানাডা তার সাম্প্রতিক বিবৃতিতে বলেছে, শিক্ষার্থীদের আন্দোলনের সময় বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে তারা মর্মাহত। বিবৃতিতে বলা হয়, শান্তিপূর্ণ সমাধান ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের পাশাপাশি ভুক্তভোগী ও তাদের পরিবার এবং ক্ষতিগ্রস্তদের প্রতি আমরা সমবেদনা জানাই। ঢাকাস্থ কানাডিয়ান হাইকমিশনের বিবৃতিতে বলা হয়েছে, বিচার ব্যবস্থাকে অবশ্যই গ্রেফতার হওয়াদের জন্য যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং এই দুঃখজনক ঘটনার জন্য দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। সাম্প্রতিক সহিংসতায় নিহত ৩৪ জনের পরিবারকে পারিবারিক সঞ্চয়পত্র ও নগদ অর্থ সহায়তা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার সকালে গণভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এ আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এ সময় স্বজন হারানো পরিবারের সদস্যদের উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেন, আমি আপনাদের বেদনা বুঝি। আমাকে প্রতিনিয়ত বাপ মা ভাই হারানোর বেদনা নিয়ে চলতে হয়। বাপ মায়ের লাশটাও দেখতে পারিনি, দেশে ফিরতে পারিনি। ৬ বছর পর দেশে এসেছি। তারপর যখন এসেছি সারা দেশ ঘুরেছি, কারণ আমার বাবা বলতো দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে হবে। আমি সেই কাজটাই করার চেষ্টা করছি। তিনি বলেন, আমি আপনাদের মতোই একজন, বাবা মা ভাই হারানো, কাজে আপনাদের কষ্ট আমি বুঝি, আর আমি আপনাদের পাশে আছি। আমার চেষ্টা থাকবে এই খুনের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করা।
রাজধানীর মিন্টো রোডে ডিবি পুলিশ কার্যালয়ের সামনে অপেক্ষায় রয়েছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবের বাবা মা। ছেলের সঙ্গে অনেকবার যোগাযোগের চেষ্টা করেছেন, কিন্তু কোনো খবর পাচ্ছেন না তারা। মিন্টো রোডে উৎকণ্ঠা নিয়ে দাঁড়িয়ে থাকা আসিফ মাহতাবের বাবা শাহাবুর রহমান সাংবাদিকদের বলেন, কি কারণে ছেলেকে ডিবি পুলিশ পরিচয়ে তুলে নিয়ে আসা হলো তা আমরা জানি না। আমরা ছেলের খোঁজ নিতে মিন্টো রোডে এসেছি, কিন্তু এখানে কেউ কথা বলছেন না। ভেতর থেকে জানানো হচ্ছে আমরা আনলে তো ফোন করে জানাতাম। এই অবস্থায় আমরা শঙ্কায় আছি। আমরা আসলে আসিফ মাহতাবের খোঁজ চাই। আসলে সে কি আছে, থাকলে কেমন আছে, জীবিত আছে, এসব বলেই কান্নায় ভেঙে পড়েন তিনি। পাঠ্য বইয়ের শরীফ থেকে শরীফা গল্পের পাতা ছিঁড়ে আলোচিত সমালোচিত হন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব। গতকাল শনিবার দিবাগত রাত ১টার দিকে আসিফ মাহতাবকে উত্তরার ৯ নম্বর সেক্টরের ১০A সড়কের বাসা থেকে ডিবি পরিচয়ে আটক করে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেছেন তার পরিবার। এরপর সকালেই তার বাবা মা আসেন মিন্টো রোডের ডিবি অফিসে। বাবা শাহাবুর রহমান বলেন, আমার ছেলে কয়েকদিন আগেও বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছে। সে শুধু সাধারণ মানুষের কথা বলে, সাধারণ ছাত্রদের অধিকারের কথা বলে। আসিফ সবসময় বলতো পুলিশের প্রতি আমাদের আস্থা আছে। ছেলেকে আটকের বিষয়ে তিনি বলেন, আমার ছেলে ফেসবুকে লেখালেখি করত, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে থাকাকালে তো অনেক ঘটনা ঘটেছে, সেটা তো আপনারা জানেন। এরপর সে আর বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছে না। আটক কেন করা হলো জানতে চাইলে তিনি বলেন, রাত ১টার দিকে হঠাৎ করে বাসায় নক করেছে, আমার ছেলেই দরজা খুলে দিয়েছে। বাসায় ঢুকে ছেলেকে বলে আমাদের সঙ্গে আপনাকে যেতে হবে। বলা হয় কেউ নড়াচড়া করবেন না। সবার গায়েই পুলিশের পোশাক ছিল। কেন নিয়ে যাওয়া হচ্ছে জানতে চাইলে বলা হয় ওকে জিজ্ঞেস করেন, কোনো কারণ বলেনি। আনার পর কোনো সন্ধানও দিচ্ছে না। তুলে নিয়ে আসার পর ডিবি অফিস থেকে আমাদের কোনো কিছুই জানানো হয়নি। মা সালমা জাহান বলেন, ভয়ে আছে, দেশের পরিস্থিতিতে বুঝতেছি অনেককেই তুলে আনা হচ্ছে, কিন্তু আমার ছেলে তো রাজনীতি করে না, তাকে তুলে আনার সুনির্দিষ্ট কারণ তো আমাদের জানাতে হবে, সেটাও জানানো হয়নি। এখন ডিবি অফিস থেকে কোনো সাড়া পাচ্ছি না। ছেলেকে নিয়ে উৎকণ্ঠায় আছি। আটকের ৪ ঘন্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন আসিফ মাহতাব। সে কারণে তিনি আটক হতে পারেন বলে ধারণা বোন নাফিসার। আলোচিত শিক্ষক কোটা সংস্কার আন্দোলনের সমর্থনেও মাঠে ছিলেন। সর্বশেষ ফেসবুক স্ট্যাটাসে আসিফ মাহতাব লেখেন, আপনারা জানেন অনেক মানুষকে কোনো ভ্যালিড কারণ ছাড়া গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা এটাও জানেন আমি আপনাদের পাশে 100% ছিলাম, এখনও আছি। এই অপরাধের কারণে আমাকে যদি গ্রেপ্তার করা হয় কিংবা গুম করা হয় তাহলে আপনারা কি করবেন? তিনি আরও লেখেন, না, আমি ভয় পাচ্ছি না। যারা নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করতে পারে ওই কাপুরুষদের ভয় পাবো কেন? আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত। সবারই মরতে হবে, এটাই সত্য, কিন্তু আমি জনগণের মাইন্ডসেট বুঝতে চাই। এই উম্মাহ কি এক, নাকি এই উম্মাহ স্বার্থপর বিভক্ত?
কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ইন্টারনেট সহ বন্ধ করে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক, YouTube সহ বেশ কয়েকটি সাইট। পরে ইন্টারনেট চালু হলেও এখনও বন্ধ রয়েছে ফেসবুক এবং টিকটক সহ বেশ কয়েকটি অ্যাপস। ইন্টারনেট চালুর পর অনেকেই ভিপিএন দিয়ে ফেসবুক সহ ব্লক হওয়া অ্যাপ সাইটগুলো চালাচ্ছেন, যেখানে বাদ যাননি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও। জানিয়ে আলোচনা সমালোচনা হয় বিভিন্ন মহলে। সাধারণের জন্য বন্ধ থাকলেও নিজের অ্যাকাউন্টে কেন সক্রিয় থেকেছেন সে বিষয়ে রোববার ব্যাখ্যা দিয়েছেন পলক। তিনি বলেন, বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবাইকে সঠিক তথ্য জানাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে সক্রিয় থেকেছি। এ সময় তিনি বলেন, 31 জুলাই ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিদের বিটিআরসিতে তলব করা হয়েছে। তাদের সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়া খুলে দেওয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্তে অনড় থাকবে সরকার। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত 17 জুলাই থেকে দেশে মোবাইল ইন্টারনেট বন্ধ। এ সময় থেকে ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার থেকে বঞ্চিত হচ্ছেন দেশবাসী। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আমাদের এই পারিপার্শ্বিক পরিস্থিতিতে আমরা অন্যের কোনো সফলতা দেখে উদ্বেগাকুল হয়ে যাই, তখন অন্যের পথ ধরেই চেষ্টা করতে থাকি। মানে আমি যদি কাক হই তাহলে ময়ূর সাজবার কৃত্রিম চেষ্টা করি। এটা একটা ভুল পদ্ধতি। আপনি যে অবস্থানে আছেন সেটি নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন এবং স্থিরভাবে এগিয়ে যাবার পথ খুঁজুন। কিন্তু অন্যের সফলতা দেখে আপনি যদি আপনার পথ পরিবর্তন করেন, কৌশল পরিবর্তন করেন বা লক্ষ্যই পরিবর্তন করে ফেলেন, তাহলে বরং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং অন্যের সফলতা দেখে উদ্বেগ বা অস্থির চিত্ত হবার কোনো সুযোগ নেই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে স্থূল বুদ্ধির মার্কিন এমপিরা শুনেছেন মিথ্যাবাদী ও যুদ্ধাবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথা। গাজায় নিরাপরাধ ফিলিস্তিনিকে হত্যাকারী ইসরায়েল মানবাধিকারকে পদদলিত করেছে। এখন তাদের নোংরা দৃষ্টি পড়েছে তুরস্কের দিকে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ রাইজে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। নেতানিয়াহুর সাম্প্রতিক মার্কিন সফর নিয়ে এভাবেই নিজের ক্ষোভ ঝেড়েছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেন, গোটা বিশ্ব দেখেছে কিভাবে একজন গণহত্যাকারী খুনিকে আমেরিকান কংগ্রেসে সাধুবাদ জানানো হয়, যারা ফিলিস্তিনের 40,000 শিশু, নারী এবং বৃদ্ধকে হত্যা করেছে। তিনি বলেন, গাজায় গণহত্যা চালিয়ে নেতানিয়াহু উল্টো ফিলিস্তিনিদের বিরুদ্ধে মিথ্যা গল্প ফেঁদেছেন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে গিয়ে। তার এসব মিথ্যাচারকে বিশ্বাস করেছেন স্থূল বুদ্ধির মার্কিন এমপিরা।
এরদোগানের প্রশ্ন, তার মতো একটা জঘন্য হত্যাকারীকে কিভাবে লাল গালিচা সংবর্ধনা দেয় মার্কিন এমপিরা। তিনি আরও বলেন, নেতানিয়াহুর বক্তব্য শুনে মার্কিন পার্লামেন্ট সদস্যরা গত বুধবার যেভাবে হাততালি দিয়েছে তা দেখে লজ্জায় বিশ্বের বিবেকবান মানুষের মাথা হেঁট হয়ে গেছে। এ সময় এরদোগান বলেন, গাজাকে ধুলায় মিশিয়ে দেয়া বর্বর ইসরায়েলিরা যে এরপর তুরস্কের আনাতোলিয়ার দিকে কুদৃষ্টি দেবে না তারই বাকি নিশ্চয়তা আছে। তুরস্কের বিরোধী দলের নেতাদের দাবি, ফিলিস্তিনের নেতাদেরও তুর্কি পার্লামেন্টে আমন্ত্রণ জানিয়ে তাদের বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া উচিত। দখলদার ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১২ শিশু নিহত হয়েছে। ইসরায়েল দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে। যদিও হিজবুল্লাহ এই দাবি অস্বীকার করেছে। তবে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র জানিয়েছে ক্ষেপণাস্ত্রটি লেবানন থেকেই ছোড়া হয়েছে। তবে এই ক্ষেপণাস্ত্রটি ভুলবশত ফুটবল খেলারত শিশুদের উপর পড়তে পারে বলে সন্দেহ করছে তারা। গোলান মালভূমিতে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর হঠাৎ করে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র গিয়েছিলেন। সেখানে সফর সংক্ষিপ্ত করে ইসরায়েলে ফিরে আসছেন তিনি। যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত নেতানিয়াহু হুমকি দিয়েছেন, তিনি ইসরায়েলে ফিরেই নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠকে বসবেন এবং হিজবুল্লাহকে এই হামলার জন্য উপযুক্ত জবাব দেবেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা আজ রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, গতকাল রাতে লেবাননের বিভিন্ন জায়গায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এসব হামলা এত বড় ছিল না যতটা আশঙ্কা করা হয়েছিল। কিন্তু নেতানিয়াহু ইসরায়েলে ফিরে আসার পর বোঝা যাবে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। জাতিসংঘের পক্ষ থেকে ইতিমধ্যে দুই পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে ইরানও হুমকি দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, ইসরায়েল যদি লেবাননে নতুন অ্যাডভেঞ্চার করে তাহলে পরিণতি হবে যা সেটির দায়ভার সব ইসরায়েলের উপর যাবে। গত বছরের ৭ অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় ১,২০০ ইসরায়েলিকে হত্যা করেন। ওই হামলার পর গতকালই ইসরায়েলে কোনো হামলায় একদিনে ১০ জন বা তার বেশি মানুষের মৃত্যু হয়েছে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।